সম্মানিত ভিউয়ার্স, MC স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্ন নিয়ে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলা। বাংলা বিষয়ে পূর্ণমান হচ্ছে 100, সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। তোমাদের পাঠ্য বই থেকে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে সিলেবাস দেওয়া আছে, এই সিলেবাসের উপর ভিত্তি করে একটি গল্প থেকে একটি অনুচ্ছেদ তুলে ধরা হবে। এই অনুচ্ছেদটি পরে 1 এবং 2 নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে অনুচ্ছেদটি এখানে দেখো, সুকুমার রায়ের অবাক জলপান থেকে একটি অনুচ্ছেদ তুলে দেওয়া আছে। অনুচ্ছেদটি ভালো করে পড়তে হবে। পরে নিচের 1 নম্বরে দেখো বলছে, নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লেখো, শব্দের অর্থগুলো দিতে হবে। তারপর নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এখানে বলছে নাটিকা কি, অবাক জলপান কেমন নাটিকা। খ নম্বরে বলছে অবাক জলপান কে নাটিকা বলা হয়েছে কেন, তার 4টি বাক্যে লেখো। এবং অবাক জলপানকে হাসির গল্প বলার কারণ 4টি বাক্যে লেখো। তাহলে যে অনুচ্ছেদটি দেওয়া থাকবে সেখান থেকে 1 এবং 2 নং প্রশ্নের উত্তর এই অনুচ্ছেদের মধ্যে দেওয়া থাকবে, এই অনুচ্ছেদ থেকে খুঁজে বের করে লিখতে হবে। তারপর দেখো 3 এবং 4 নংয়ের জন্য একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেটি আমরা প্রথমে ভালো করে অনুচ্ছেদটি পড়ব। এখানে প্রকৃতির রূপসী কন্যা আমাদের এই বাংলাদেশ, এই দেশে নদী, মাঠ, অরণ্য আর পাহাড়ের রূপ দেখে আমরা মুগ্ধ। এদেশে দিগন্ত জোড়া ফসলের ক্ষেত, দক্ষিণে বাতাসে দোল দোলে মাঠের ফসল, সবুজ মাঠের বুক চিরে বয়ে গেছে নদী, তার স্বচ্ছ পানির নিচে চিকচিক করে বালি। বনে পাহাড়ে বাস করে নানা জীবজন্তু, গাছে গাছে উড়ে বেড়ায় রং বেরঙের পাখি, তাদের কলকাকলিতে হৃদয়ে আনন্দে ভরে ওঠে। এই অনুচ্ছেদটি ভালো করে পড়লাম। এখন পড়ে আমাদের 3 এবং 4 নং প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা দেখতে পাচ্ছি 3 নং প্রশ্নটি, এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং শব্দের অর্থ দেওয়া আছে। এই শব্দের অর্থগুলো ভালো করে পড়ে আমাদের এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। শূন্যস্থানে যে শব্দগুলো বসবে সেটি এই ছকে দেওয়া আছে। এই ছক থেকে আমরা শব্দগুলো নিয়ে শূন্যস্থানে বসাবো। তারপর দেখো 4 নং, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এই প্রশ্নগুলোর উত্তর আমরা অবশ্যই অনুচ্ছেদ থেকে বের করে লিখব এবং এই 3টি প্রশ্নের জন্য 15 মার্ক থাকবে। তারপর দেখো নিচের 5টি ক্রিয়াপদের চলিত রূপ উত্তরপত্রে লেখো। আমাদের পাঠ্য বই থেকে যে শব্দগুলো আছে, বিশেষ করে ক্রিয়া যে শব্দগুলো আছে, এই শব্দগুলো খুঁজে তার চলিত রূপ এবং সাধুরূপ এবং চলিত রূপ আমরা শিখব। তারপর দেখো একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেই অনুচ্ছেদটি পরে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো যে কোনো পাঁচটি একবার একটি করে ব্যবহার করতে পারবে। অর্থাৎ একটি শব্দ আমি কে দিয়ে প্রশ্ন করলাম, কে দিয়ে দ্বিতীয় শব্দ ব্যবহার করতে পারবো না, কে দিয়ে একটি শব্দই আমরা ব্যবহার করব। এরকম একটি শব্দ একবার ব্যবহার করে আমাদের প্রশ্ন তৈরি করতে হবে পাঁচটির জন্য 5 মার্ক থাকবে। এরপর দেখো 7 নম্বর, 7 নম্বরে আমরা জানি খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যুক্তবর্ণ। এখানে যুক্তবর্ণ পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লিখে তার যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি এবং বাক্য রচনা করতে হবে। প্রতিটি যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে। এখানে পাঁচটি যুক্তবর্ণ, 7টি যুক্তবর্ণ দেখতে পাচ্ছ। তাহলে এখানে এই 7টি যুক্তবর্ণ থেকে পাঁচটি যুক্তবর্ণ ভেঙে লিখতে হবে এবং একটি শব্দ লিখতে হবে এবং শব্দের আমাদের কি লিখতে হবে, শব্দের থেকে একটি বাক্য রচনা তৈরি করতে হবে। এরপর দেখো এটি একটি 2 মার্ক করে থাকবে, 10 মার্ক। তারপর দেখো হচ্ছে নিচের অনুচ্ছেদটি যথাযথ স্থানে বিরাম চিহ্ন বসাতে হবে। এরপর আমাদের কি করতে হবে, বিরাম চিহ্ন বসাতে হবে। তারপর 9 নম্বর দেখো বলছে নিচের পাঁচটি বাক্য এক কথায় প্রকাশ করে উত্তরপত্রে লেখো। 9 নম্বরে আমাদের থাকবে এক কথায় প্রকাশ, পাঁচটি 5 মার্কের জন্য থাকবে। 10 নম্বরে থাকবে বিপরীত শব্দ। বিপরীত শব্দ পাঠ্য বইয়ের যে শব্দগুলো আছে এর বিপরীত শব্দগুলো প্র্যাকটিস করব। তারপর দেখো 11 নম্বর থাকবে দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে সিলেবাসটি আছে এখান থেকে যে কবিতা আছে সেই কবিতা অংশ থেকে একটি অংশ তুলে ধরা হবে। এখান থেকে ক, খ এবং গ তিনটির উত্তর দিতে হবে। তিনটির জন্য পাবো হচ্ছে আমরা 10 মার্ক। এটা 15 মার্কও হতে পারে, 10 মার্কে হতে পারে আর কি। 12 নম্বর একটি চিঠি বা আবেদনপত্র থাকবে। আবেদনপত্রটি অবশ্যই গুরুত্বপূর্ণ, অবশ্যই পড়ে দেখবে। এরপর একটি ফর্ম পূরণ দেওয়া থাকবে। ফর্ম পূরণ এরকম একটি ছক দেওয়া থাকবে, ছকগুলোতে নির্দিষ্টভাবে ফর্মগুলো পূরণ করতে হবে। উপরে যে তথ্যগুলো দেওয়া থাকবে সেই তথ্যের আলোকে পূরণ করতে হবে। তারপর হচ্ছে 14 নম্বর দেখো যে কোনো একটি বিষয়ে 200 শব্দের একটি রচনা লিখতে হবে। এখানে তিনটি রচনাই খুব গুরুত্বপূর্ণ, প্রিয় শিক্ষক, স্মরণীয় যারা চিরদিন এবং স্বদেশ। এই তিনটি রচনা পড়লেই দ্বিতীয় প্রান্তিক পরীক্ষায় মূল্যায়ন পরীক্ষার 100% কমন থাকবে। আজকে আমাদের এই নমুনা প্রশ্নটি নিয়ে আলোচনা ছিল এটুকুই। আজকে শুধু আমরা নমুনা প্রশ্নগুলো আলোচনা করলাম কীরকম হতে পারে একটি প্রশ্ন। আশা করি বুঝতে পারছো যে তোমাদের যে দ্বিতীয় প্রান্তিক পরীক্ষা হতে যাচ্ছে, এই মূল্যায়ন পরীক্ষায় যে রকম প্রশ্নটি হতে যাচ্ছে সেটি হচ্ছে এরকম একটি প্রশ্ন থাকবে। আশা করি এভাবে তোমাদের পাঠ্য বইয়ের যে গল্পগুলো আছে এবং যে কবিতাগুলো আছে খুব ভালো করে পড়বে এবং এখান থেকে প্র্যাকটিস করবে। এরকম করে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে অবশ্যই এখান থেকে আমরা কমন পাবো। আমি এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টি পরীক্ষা আসতে পারে এরকম একটি নমুনা তুলে ধরেছি।
তা এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনা দীর্ঘায়ু করবে না। সবারই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করছি এবং সেই সঙ্গে তোমরা পড়ালেখা করে বড় হও এবং ভালো থাকো। ধন্যবাদ।